আহ, আমাদের সময় হা- আমাদের সময় হাতে কম, হ্যাঁ, পাঁচ মিনিট রয়েছে।
আলহামদুলিল্লাহ।
আপনি আপনার শেষ গানটা, আমি কথা বলবো না, কথা বাড়াবো না, এটা আপনি শেষ গানটি আপনি গান। জি, আনোয়ার ভাই শুরু করুন।
জি জি। হ্যাঁ ভাই, আমার যে শেষ গানটি আমাদের কবি মতিউর রহমান মল্লিক ভাইয়ের কথা এবং সুর করা ওনার, আমি এই গানটা দিয়ে শেষ করবো ইনশাল্লাহ। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পুড়ে পুড়ে, যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পুড়ে পুড়ে, তখন তোমার তখন তোমার শৈশব কৈশোর যোগায় শান্তনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা। আশা হতো জীবন যখন দুর্বিষহ লাগে, ব্যর্থ এবং পরাজিত স্মৃতিগুলো জাগে, তখন তোমার তখন তোমার বদর উহুদ জোড়ায় যন্ত্রণা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা। কত রকম রাজার নীতি প্রজার নীতি দেখলাম, দুঃখ হায় রে দুঃখ ছাড়া আর কিছু না পেলাম, তাই তো শুধু তাই তো শুধু মনে পড়ে সোনার মদিনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা। নেতার মতো নেতা যখন পাই না কোথাও খুঁজে, কাঁদি শুধু কাঁদি হারে এই দুটি চোখ বুজে। নেতার মতো নেতা যখন পাই না কোথাও খুঁজে, কাঁদি শুধু কাঁদি হারে এই দুটি চোখ বুজে। তখন তোমার তখন তোমার স্মরণ আমায় দেয় যে সান্ত্বনা। রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা। সংক্ষেপে শেষ করলাম ভাই।
প্রিয় ভাই আনোয়ার হোসেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি অত্যন্ত চমৎকার গান পরিবেশন করেছেন। আমাদের নাসিম আল হাসান ভাই, আপনাকেও আমার আন্তরিক ধন্যবাদ জানাই। আপনিও খুব সুন্দর পরিবেশনা করেছেন। মানুষের মনের ভাব যখন কথার মাধ্যমে সুর, তাল, লয় মিলিয়ে উপস্থাপন করা হয়, তখন হৃদয়ের মধ্যে ব্যঞ্জনা তৈরি হয়, আর সেটাই তখন গানের মধ্যে প্রকাশ হয়।
জি জি,
আর যখনই এটা ইসলামী গান হয়, তখন সেটা এক অনন্য ই চলে যায়। তো আমাদের ইসলামী গানের মধ্যে কথাগুলোর স্পিড হৃদয়কে আরো দোলা দেয়। তো আমাদের শিল্পীরা সেটাই সেটাই করে দেখা।
অবশ্যই।
তো প্রিয় ভাই, আজকের মতো আমি এখানে শেষ করছি। আপনারা অবশ্যই আপনারা যে কোনো একজন হয়তো বা আগামী সপ্তাহে আমি ইনভাইট করতে পারি যে কোনো একজনকে অথবা দুজনকেই, আহ, আমার প্রোগ্রামের উপর ভিত্তি করে। আমি যদি ব্যস্ত না থাকি তাহলে সম্ভবত হতে পারে। তো আজকে ভুল ত্রুটির জন্য আমি ক্ষমা চাইছি আহ, আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আহ, এই কামনায় নাসিম আল হাসান ভাই ভালো থাকবেন।
জি ইনশাআল্লাহ, ভালো থাকবেন।
ভাই আপনাকে আল্লাহ সুস্থ রাখুক, দোয়া করি।
আসসালাম।
অসংখ্য ধন্যবাদ ভাই।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।